আছেন? অনেকদিন আসলে আমার লাইভে আসা হয় না। দীর্ঘদিন আমার বন্ধুদের সঙ্গে কোনো কথাবার্তা হয় না, যোগাযোগ হয় না। লাইভে আসলে যেরকম একটা ইন্টারাকশন তৈরি হয় সেটা আসলে অন্য কোনোভাবে ভিডিও দিয়ে বা অন্য কোনোভাবে একটা পারস্পরিক সম্পর্কটা গড়ে ওঠে না। প্রিয় বন্ধুরা, অনেকদিন পরে যারা আমার লাইভটি দেখছেন, কাইন্ডলি আপনারা একটু comment করে জানাবেন যে আগে আপনারা কারা আমার এই চ্যানেলে লাইভ দেখেছেন। খুব ভালো লাগবে, আমি রিপ্লাই দিব আপনাদের কমেন্টের। তো এখনো আগস্ট মাস চলছে, সারা দেশে কম বেশি বৃষ্টিপাত হচ্ছে। বাংলাদেশের যারা দর্শক এবং শ্রোতা রয়েছেন সবাই ভালোবাসা নেবেন। বাংলাদেশের বাইরে আমার অনেক বাঙালি ভাইয়েরা যারা মধ্যপ্রাচ্যে এবং বিশ্বের বিভিন্ন জায়গায় প্রবাসী হিসাবে রয়েছেন তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এছাড়াও আমার যে বাঙালি ভাই এবং বোনেরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের পশ্চিমবঙ্গ থেকে দেখছেন তাদের প্রতিও অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। আমাদের একই কালচার, একই সংস্কৃতি, একই আমাদের ভাষা। খুব মিস করি, এই ভাষার মাধ্যমেই আমাদের এই ভালোবাসাটা গড়ে উঠুক। তো আসলে অনেকদিন পরে লাইভে আসলাম, ভালোই লাগছে। অনেকদিন অভ্যাস নেই মোটামুটি। আমি এর আগে যে লাইভগুলো করেছি সে লাইভগুলোতে মোটামুটি বিভিন্ন ধরনের শীতকালীন কিছু শাকসবজি চাষ নিয়ে আমরা আলোচনা করেছি। এছাড়াও বিভিন্ন শাকসবজি যেগুলো বারো মাস চাষ করা যায় সেগুলো নিয়েও কম বেশি আলোচনা করেছি, যেমন বেগুন, মরিচ, টমেটো এগুলো নিয়ে। তবে এই বারো মাসে বেশ কিছু সবজি শীতকালে একটু ভালো, মানে শীতকালটা কেন যেন শাকসবজির জন্য একটু বেশি ভালো, কেন যেন মানে অবশ্যই আবহাওয়াগত কারণে আর কি ভালো। তবে আমাদের দেশে শীতকালটাই খুব বেশি ভালো হয়। বাংলাদেশ আসলে একটি সোনার খনি, কিভাবে বলবো? সোনার খনির চেয়েও বড় হলো মাটির খনি। মাটির মূল্য যে কত বেশি, সোনা তো একটা অর্নামেন্টাল জিনিস, সেটা আমরা সৌন্দর্যের জন্য ব্যবহার করি। সোনা কিন্তু পেটে খাবার দিবে না, এই মাটি পেটে খাবার দিবে। আমাদের যে মৌলিক চাহিদা রয়েছে তার মধ্যে সবার আগে যেটি সারা বিশ্বের মানুষের জন্য, সেটি হচ্ছে খাদ্য। মানব সৃষ্টির মৌলিক চাহিদার প্রথমটাই হলো খাদ্য। সেই মৌলিক চাহিদার খাবারটা আমরা পেয়ে থাকি এই মাটির বুক থেকে বেড়ে ওঠা ফসলের মাধ্যমে। সুতরাং এই মাটির মূল্য যে কতখানি এটা আসলে কখনো কোনোদিনও কোনো ভাষায় লিখে প্রকাশ করা যাবে না। আমরা খুবই ভাগ্যবান যে আমরা এমন একটি দেশে জন্মেছি যে দেশের মাটিতে বীজ পড়লেই গাছ হয়, খুব সহজেই ফসল ফলে। অনেক বিজ্ঞান না জানা সত্ত্বেও এই যে এগ্রিকালচার সায়েন্স, কৃষি বিজ্ঞানের অনেক জটিলতা রয়েছে, অনেক ধরনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় রয়েছে, এর কোনো কিছু না জেনেও আমাদের কৃষকরা হাজার হাজার বছর ধরে কত সোনার ফসল ফলিয়ে আসছেন এই মাটির গুণের কারণে। তো এত সুন্দর গুণ যাদের মাটিতে, যেই দেশের মাটি এত ভালো, সেই দেশের মাটিগুলোকে ফেলে রাখার কোনো কারণ নেই। সেই মাটিগুলোকে আমাদের ব্যবহার করতে হবে। সেই মাটিটাকে ব্যবহার করে মাটির বুক চিরে করতে হবে চাষ, গড়ে তুলতে হবে সোনার ফসল। আর সেই সোনার ফসলে ভরে উঠবে আমার সোনার দেশ। সেই ফসল খেয়ে যেমন আমাদের জাতীয় পর্যায়ে আমাদের যে কৃষি ঘাটতি এবং বিভিন্ন পণ্যের চাহিদা সেগুলো মিটবে, তার পাশাপাশি আমরা দেশের বাইরে বিদেশে রপ্তানি করে সেখান থেকেও আমরা আয় করতে পারবো প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা। সেই কাজটা কাদের করতে হবে? সে কাজটা আমাদের করতে হবে। বর্তমান সময়ে সমাজে যারা শিক্ষিত তরুণ রয়েছে, তাদের করতে হবে। কারণ কৃষিকাজটা একটি বিজ্ঞান, একটি অনেক বড় সায়েন্স। এই সায়েন্স বা এই বিজ্ঞানকে যত বেশি শিক্ষিত তরুণ এখানে এঙ্গেজড হবে, যত ভালোভাবে এই সায়েন্স বা বিজ্ঞানকে প্রসারিত করা যাবে, তত ভালো এর উপযোগিতা পাওয়া যাবে, তত বেশি পরিমাণে ফসল ফলানো যাবে। বিজ্ঞানের কিন্তু কোনো সীমা নেই। কৃষি বিজ্ঞানের জগৎটা আসলে অনেক বড়। তো এইখানে যত বেশি শিক্ষিত তরুণরা আসবে, তত নতুন নতুন প্রযুক্তি আসবে এবং প্রত্যেকটি বিষয়ের, প্রত্যেকটি সায়েন্সের অ্যাপ্রোপ্রিয়েট প্রয়োগটা তখনই হবে যখন শিক্ষিত লোকেরা এই কৃষিকাজে আসবে। সুতরাং আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার শিক্ষিত তরুণ ভাইদের প্রতি আবেদন জানাবো যে আপনারা যে যে কাজই করুন না কেন, তার পাশাপাশি নিজেদের জমি থাকলে বসত বাড়িতে বা কিছু জমি লিজ নিয়ে কিছু শাকসবজি চাষ করুন, কিছু ধান পাট চাষ করুন, কিছু কৃষিকাজ করুন, নিজে কিছুটা এঙ্গেজ থাকুন, কিছু লেবার দিয়ে করান, একটু পড়াশোনা করে জেনে শুনে চাষগুলো করুন। দেখবেন নিজের কাছে অনেক বেশি ভালো লাগছে এবং আপনার এই চাষাবাদ দেখে অনেক শিক্ষিত তরুণ তারাও অনেক বেশি উৎসাহিত হবে এবং এই উৎসাহ জায়গা থেকে তারাও কিন্তু এরকম কৃষিকাজ শুরু করবে। দেখা যাবে যে যে ফল ফসল শাকসবজিগুলো উৎপাদন করা হবে নিজেদের মাধ্যমে, সেইগুলো কিন্তু কেমিক্যাল ফ্রি থাকবে, সেইগুলো স্বাস্থ্যের জন্য অনেক ভালো থাকবে। সেখানে আপনারা জৈব সার ব্যবহার করবেন, সেইখানে জৈব প্রযুক্তি ব্যবহার করবেন, সেইখানে যেই কীটনাশক এবং ছত্রাকনাশকগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো হবে পরিবেশ বান্ধব। সেইভাবে নিজেদের স্বাস্থ্য থাকবে অনেক বেশি সুন্দর, নিজের পরিবারের সদস্যরা স্বাস্থ্য সচেতন হবে, স্বাস্থ্যকর খাবার খাবে, নিজের আত্মীয় স্বজনের মধ্যে সেগুলো বিলি বন্টন করবেন, একটি সামাজিক সম্প্রীতি গড়ে উঠবে এবং নিজের কাছে যে কি অসীম ভালো লাগা, এটা আসলে বলে বোঝানো যাবে না। যে সকল তরুণ উদ্যোক্তা ভাইয়েরা আপনারা দেখেন বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক মাধ্যমে ফেসবুক, ইউটিউবে কৃষিকাজ করে তারা নিজেদেরকে ধন্য মনে করছেন। তারা বারবার করে বলছেন, প্রতিটি সফল কৃষক যারা, তারা বলছেন যে কৃষিকাজ কিন্তু খুবই লাভজনক এবং পাশাপাশি আপনারা দেখবেন এই ব্যবসাটি কিন্তু একটি সৎ ব্যবসা। আপনি সৎভাবে মাটির বুকে ফসল তৈরি করে সেই ফসল বিক্রি করছেন এবং সেই অর্থ ইনকাম করে আপনি চলছেন। একটি হালাল রুজির একটি সুন্দর জায়গা। সুতরাং আপনারা কেন এটি করবেন না? এই যে শীতকাল, শীতের সিজনটা চলে আসছে, এখন আগস্ট মাস চলে, সামনে সেপ্টেম্বর মাস, এই সময়টাই আপনাদের যারা কখনোই কোনো চাষবাস করেন নাই, যে সকল শিক্ষিত তরুণ ভাইয়েরা কখনোই কোনো চাষবাস দেখেননি, করেননি, তারাও যদি এই যে সময়টা চলছে, এই আবহাওয়াটা শীতকালীন শাকসবজির জন্য খুবই উপযুক্ত। আমাদের বাংলাদেশের মাটি এবং এই আবহাওয়া দুইটা মিলে এত বেশি সুন্দর পরিবেশ সৃষ্টি করে এই সময়টাই, যে এই সময় আপনি যে কোনো চাষি সহজে সাফল্য লাভ করবেন। আপনার চাষে যদি কিছু ত্রুটিও থেকে থাকে, কিছু ভুল ত্রুটিও হয়, তারপরেও আপনি এখানে সফলতা লাভ করবেন। এই সুযোগটি এই সময়টায় রয়েছে। আগস্ট মাসের এখন প্রায় শেষ দিক চলে এসেছে, এরপর সেপ্টেম্বর মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, তিন চার মাসের একটি হিউজ টাইম আপনি পেয়ে যাচ্ছেন এই সময় কৃষিকাজ করার জন্য। সুতরাং একদমই দেরি করবেন না। আপনারা যদি চান স্বল্প সময়ে সবজি চাষ করবেন বা শাক চাষ করবেন, সেই ক্ষেত্রে আপনারা লাল শাক, ধনে, পালং শাক, মূলা শাক, বিভিন্ন প্রকার শাক রয়েছে। এগুলো মাত্র এক থেকে দেড় মাসের ফসল। সেইগুলো খুব সহজেই সামান্য একটু জমি চাষ দিয়ে সীমিত কিছু জৈব সার এবং রাসায়নিক সার সেগুলো প্রয়োগ করে দিয়ে একদম সীমিত কিছু লেবার খরচ করে এই চাষগুলো আপনারা করতে পারেন। এক দুই তিন শতক জায়গায় আপনারা নিজেরাই চাষ করতে পারেন। অনেক বেশি আনন্দ লাগবে, অনেক বেশি ভালো লাগবে চাষগুলো করতে। আর দশ বিশ শতক জমিও আপনারা নিতে পারেন। মাত্র এক দুজন লেবারকে আপনি যদি সপ্তাহে দুই একদিন করে কাজ করান, সারা বাড়ি আপনার দুই তিন হাজার টাকা লেবার খরচ যাবে এবং আপনার বীজ খরচ সবকিছু দিয়ে মাত্র দুই চার পাঁচ হাজার টাকার মধ্যে আপনি দশ বারো পনেরো শতক জমি চাষ করে ফেলতে পারবেন এবং সেটি বিক্রি করে আপনি এক দেড় মাসের মাথায় আয় করে ফেলতে পারবেন প্রায় বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আপনার যেমন অর্থ ইনকাম হবে, তার পাশাপাশি অমূল্য যে ভালো লাগাটা আপনার মধ্যে কাজ করবে, এর কিন্তু বন্ধুরা কোনো প্রকার কোনো বিকল্প নেই। তো আমি চাই আপনারা, আমি নিজেও করি, আমার নিজের বাসায় ছাদ বাগান রয়েছে। আমি দীর্ঘদিন বাসায় ছিলাম, কিছুদিন বিশেষ কাজের চাপের কারণে আমি বাসায় যেতে পারছি না। তো বাসায় যে ছাদ বাগান আমি তৈরি করে এসেছিলাম, সেখানে জিও ব্যাগ, বিভিন্ন টব, বিভিন্ন ড্রামের ভেতরে আমার অনেক ধরনের শাকসবজি, ফুল, ফল গাছ লাগানো ছিল বা আছে এখনো। সেগুলো আমার মা এখন বাসায় আছে, উনি খুব আন্তরিকতার সাথে প্রাণ ভরে ভালোবেসে সেখানে কাজ করেন। উনি সপ্তাহে একদিন সেখানে স্প্রে করেন, সপ্তাহে একদিন একটু যে তরল জৈব সার আমি তৈরি করেছি আমার ছাদের উপরে, সেই তরল জৈব সারগুলো প্রয়োগ করে দেন। প্রতিদিন সকালে আমার আম্মা আমাকে বিভিন্ন প্রকার শাকসবজির ছবি তুলে পাঠায় যে ছাদ বাগান থেকে সেগুলো কালেকশন করেছে। খুবই মজার বিষয়, আগে একটা সময় প্রায় প্রতিদিন আমাদের বাসার জন্য তরকারি বাজার করে আনা লাগতো, বাজার থেকে আমার আম্মুর যে আনা লাগতো। এখন সেটা লাগে না। এখন প্রতিদিন সকালে উনি ছাদে যান, ছাদ থেকে এনে ফ্রেশ বেগুন, ফ্রেশ ঢেঁড়স, পুঁই শাক, আরো অনেক রকম শাকসবজি যেগুলো উনি প্রতিদিন সেগুলো তুলে তুলে আনেন এবং সেগুলো খান, অনেক খুশি হন। আমার সঙ্গে খুব আলোচনা করেন, বলে খুব সুস্বাদু হয়েছে, অনেক ভালো স্বাদ হয়েছে সেগুলো। তো এরকম করে যাদের ছাদ আছে তারা ছাদ বাগানে করতে পারেন, যাদের বারান্দায় একটু জায়গা আছে তারা সেখানে করতে পারেন, যাদের বাড়ির পাশে হালকা একটু জমি আছে তারা সেখানে করতে পারেন, বা যাদের গ্রামগঞ্জে একটু বড় করে জমি আছে তারা ব্যবসায়িক উদ্দেশ্যেও কিন্তু সুন্দর করে চাষগুলো করতে পারেন। তো আমার আজকে কথা বলার উদ্দেশ্যটা আসলে কোনো চাষ বা কোনো বিজ্ঞান নিয়ে আমি কথা বলছি না। আজকে আমি কথা বলছি সার্বিকভাবে আপনাদেরকে একটু ইন্সপায়ার করার জন্য, একটু উৎসাহিত করার জন্য যে আসুন আমরা সম্মিলিতভাবে চাষগুলো করি। আমাদের প্রফেশনটা যার যাই হোক না কেন, আমরা যে যে পেশারই থাকুক না কেন, সেটা আমাদের পেশার জায়গায় থাক। অন্ততপক্ষে সপ্তাহে একটা দিন তো আমরা এর পিছনে সময় দিতে পারি। কৃষিকাজটি এমন একটি কাজ যেখানে চব্বিশ ঘন্টা লেগে থাকার কোনো প্রয়োজন নেই। আপনি যদি সপ্তাহের একটা দিন বা দুইটা দিন টার্গেট করতে পারেন, অথবা আপনার সাত দিনের একদিনও লেগে থাকার দরকার নেই। আপনি বিকাল বেলায় যদি একটা ঘন্টা বা দুইটা ঘন্টা চিন্তা করেন যে অবসর টাইমটা আপনার থাকে, আপনি সপ্তাহে সাত দিনের তিনটা দিন বা দুইটা দিন একটু আপনি কৃষির পিছনে দিবেন, আপনি কিন্তু অনেক ভালো কৃষিকাজ করতে পারবেন, অনেক সুন্দর ফসল ফলাতে পারবেন। এবং এই সীমিত সময়টা ব্যয় করে আপনি যখন মোটামুটি আপনার একটু অভিজ্ঞতা হয়ে যাবে বিভিন্ন ফসলের চাষবাস সম্পর্কে এবং মোটামুটি আপনি জানতে পারবেন যে কোন ফসলের চাষবাসটা কেমন, একটু আইডিয়া যখন আপনার হয়ে যাবে, তখন আপনি অনেক বড় জমি লিজ নিয়েও বিভিন্ন লেবারকে কাজে লাগিয়ে খুব অল্প খরচ বা অল্প বিনিয়োগ করে অনেক বেশি অর্থ সেখান থেকে ইনকাম করতে পারবেন। এই সীমিত সময় কাজে লাগিয়ে দেখা যাবে কাজের ফাঁকে সপ্তাহে সাত দিনের মধ্যে দুই দিন বা তিন দিন আপনি সেখানে একটু ভিজিট করতে যাবেন, পরিস্থিতি দেখে আসবেন, ফার্মারদের একটু ডিরেকশন দিবেন। আর মোটামুটি বেশ কিছু কৃষক আপনি পেয়ে যাবেন যারা কম বেশি একটু কৃষিকাজ পারে। সীমিত কিছু অর্থ দিলে তারা আপনার কাজকে অনেক বেশি এগিয়ে দিবে।
এইভাবে আপনি সোনার ফসল ফলাতে পারবেন এবং এই ফসলগুলোকে যেমন নিজের পরিবারকে খাইয়ে আপনার নিজের কাছে অনেক বেশি ভালো লাগবে, নিজে খেয়ে মজা পাবেন, তার পাশাপাশি আপনারা আপনাদের আত্মীয়স্বজন, বন্ধু-বান্ধবদের উপহার হিসেবে এটি দিতে পারেন। এটি কিন্তু খুব অল্প মূল্যের একটা জিনিস, কিন্তু যখন আপনি আপনার নিজের বাগান থেকে বা নিজের ক্ষেত থেকে আপনার নিজের চাষ করা একটি ফসল যখন আপনার একটা আত্মীয়কে বা বন্ধু-বান্ধবকে দিবেন, সেটির বাজার মূল্য হয়তো হতে পারে দুই, পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ টাকা বা একশো টাকা, কিন্তু সে ভালো লাগা বা ভালোবাসার মূল্যটা কিন্তু লাখ টাকার চেয়েও অনেক বেশি। সুতরাং খুব সহজেই একটি সামাজিক পরিসর বা পরিবেশ আপনারা তৈরি করে ফেলতে পারেন এই চাষের মধ্যে নিজেদেরকে এঙ্গেজ রেখে। এর পাশাপাশি আপনার যে জমি থাকবে সে জমিতে যে লেবারগুলো কাজ করবে, যে শ্রমিকরা কাজ করবে, এই শ্রমিকদের আপনি যে দুই পাঁচশো টাকা দিবেন, এই দুই পাঁচশো টাকা এদের জন্য অনেক কিছু। এর জন্য আপনি অনেক দোয়া পাবেন, এরা অনেক বেশি খুশি হবে। এই যে ভালো লাগাটা, এই ভালো লাগাটার কিন্তু কোনো সীমা নেই এবং এই ভালো লাগার কিন্তু কোনো বিকল্প কিছু থাকতে পারে না। প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ কথা বললাম, আমি জানি না আপনাদের কেমন লেগেছে। তো আজকে আর বেশিক্ষণ কথা বলবো না। আপনারা যারা এতক্ষণ সময় নিয়ে আমার লাইভটি দেখলেন তাদের প্রতি আসলে আমি অসীমভাবে কৃতজ্ঞ এবং তাদের প্রতি অনুরোধ থাকবে, যদি মন চায় তাহলে আমার লাইভটি একটু শেয়ার করে দিয়েন আপনারা, যাতে করে বাকিরাও দেখে এবং এই কৃষিকাজে তারা উৎসাহিত হয়। আপনাদের অনুরোধ থাকবে আপনারা নিজেরা কৃষিকাজ শুরু করুন এবং আপনাদের যারা আত্মীয়স্বজন আছে তাদেরকেও আপনারা এই কৃষিকাজের প্রতি উৎসাহিত করুন। আজকে এ পর্যন্তই প্রিয় বন্ধুরা, আমার বিদায় নেবার পালা। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।